ওহুদ যুদ্ধের অনেকদিন পর হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারেন যে মক্কার সৈন্যদের উপস্থিতি এবং যুদ্ধ প্রস্তুতির সংবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই লাভ করেছিলেন। শুধু তাই নয়, সৈন্যদের যাত্রা, চলার গতি, যাত্রাবিরতি এবং মদিনা হতে তাদের মাঝে দূরত্ব ব্যবধান কতটুকু তার সঠিক খবরও তিনি নিয়মিত রেখেছিলেন। মদিনার উদ্দেশ্যে সৈন্যদের মক্কা ত্যাগের সংবাদ হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সুকৌশলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছিলেন। মদিনার অনতিদূরে উহুদ পাহাড়ের নিকটবর্তী একটি স্থানে কুরাইশ বাহিনী এসে তাঁবু স্থাপন করে। স্থানটি ছিল সবুজ শ্যামলা এবং চমৎকার, পানীয় ছিল পর্যাপ্ত। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুণাক্ষরেও জানতে পারেন না যে ইতিমধ্যে দু মুসলিম গুপ্তচর এসে পুরো বাহিনীর ওপর একটি হালকা জরিপ চালিয়ে মদিনায় গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিস্তারিত রিপোর্ট প্রদান করেছেন। ৬২৫ খ্রিস্টাব্দের ২১শে মার্চ এদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে যাত্রার নির্দেশ দেন। শাইখাইন নামক একটি পাহাড়ের পাদদেশে এসে মুসলিম বাহিনী তাঁবু স্থাপন করে। তাদের সংখ্যা ছিল ১,০০০, প্রায় সবাই পদাতিক। ১০০ সৈন্যের মাথায় শোভা পাচ্ছিল লৌহটুপি, শিরস্ত্রাণ। ঘোড়া ছিল মাত্র ২টি। এই যুদ্ধে মুনাফিকদের চেহারা থেকে কপটতার মুখোশ খসে পড়ে। মদিনার কিছু লোক বাহ্যত ঈমান আনলেও আন্তরিকভাবে তারা ইসলাম গ্রহণ করেন না। কিন্তু তারা এত ধূর্ত এবং সতর্ক ছিল যে তাদেরকে পৃথক এবং চিহ্নিত করা ছিল বড়ই দুষ্কর। ওহুদ যুদ্ধ মুনাফিকদের কপটতা ফাঁস করে দেয়। কে সাচ্চা মুসলমান আর কে কপটচারী তা চিহ্নিত হয়ে যায়। মুজাহিদ বাহিনী মদিনা হতে শাখায়েন নামক পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা করলে আবদুল্লাহ ইবনে উবাই নামে মদিনার এক প্রভাবশালী ব্যক্তি নবীজির কাছে এসে এই মর্মে আপত্তি উপস্থাপন করেন যে সংখ্যার দিক দিয়ে কুরাইশ বাহিনী মুসলিম বাহিনীর তুলনায় ৩ গুণ। এমতাবস্থায় মদিনার বাইরে গিয়ে যুদ্ধে লিপ্ত হওয়া ঠিক হবে না, বরং আমরা মদিনার অভ্যন্তরে বসেই শত্রুর আগমনের অপেক্ষায় থাকি। এখানে বসেই আমরা সম্মিলিতভাবে শত্রুর মোকাবেলা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মুজাহিদ নেতৃবৃন্দের কাছে পরামর্শ তলব করেন, কিন্তু অধিকাংশের রায় আসে মদিনার বাইরে গিয়ে লড়াই করার পক্ষে। যদিও ব্যক্তিগতভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রায় ছিল আবদুল্লাহ ইবনে উবাইয়ের মতো, তথাপি রায়ের আধিক্যের দিক বিবেচনায় তিনি মুসলিম বাহিনীকে এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত আবদুল্লাহ ইবনে উবাই মেনে নিতে পারে না। সে মুসলিম বাহিনীর সাথে যেতে অস্বীকার করে। তার দেখাদেখি আরও ৩০০ সৈন্য তার অনুসরণ করে মূল বাহিনী হতে পশ্চাৎ পসারণ করে। এভাবে পরিষ্কার হয়ে যায় যে এরা সবাই মুনাফিক, আর আবদুল্লাহ ইবনে উবাই তাদের নেতা। মুসলিম বাহিনীর সংখ্যা মাত্র ৭০০, অপরদিকে কুরাইশ সৈন্য সংখ্যা ৩,০০০। তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাবড়াননি, বিচলিতও হননি। তিনি এই মুষ্টিমেয় সৈন্য নিয়েই এগিয়ে যান এবং উহুদ পাহাড়ের কাছে শাইখাইন নামক স্থানে গিয়ে পুরো বাহিনীকে বিন্যস্ত করেন।
হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের এক উঁচু শৃঙ্গে দাঁড়িয়ে মুসলিম বাহিনীর এই বিন্যাস স্বচক্ষে অবলোকন করেন এবং কমান্ডার আবু সুফিয়ানের অনুতিক্রমেই নিজ অধীনস্থ সৈন্যদের জন্য একটি কৌশলী স্থান বেছে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে প্রায় ১,০০০ গজ দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে দেন। পশ্চাতে উপত্যকা, একপাশে পাহাড়ের সারি যা প্রাকৃতিক ঢাল হিসাবে পশ্চাৎ দিক থেকে মুসলিম বাহিনীর রক্ষার জন্য যথেষ্ট ছিল, কিন্তু অপর পাশ ছিল সম্পূর্ণ উন্মুক্ত। যে কোনো সময় এ প্রান্ত দিয়ে শত্রুপক্ষের আক্রমণের আশঙ্কা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করলেন। তিনি উন্মুক্ত এবং গিরিপথের এক স্থানে ৫০ জন নিপুণ তীরন্দাজ নিযুক্ত করেন। হযরত আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এই তীরন্দাজ বাহিনীর কমান্ডার। দায়িত্ব বুঝে নেওয়া আবদুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জরুরি দিক নির্দেশনা দান করে গিয়ে বলেন, পশ্চাতে সতর্ক দৃষ্টি রাখবে, আমাদের পেছন হতে দুশমনের আনাগোনা হতে পারে, যা আমাদের জন্য উদ্বেগজনক। তাদের অশ্বারোহীর কমতি নেই, তারা পেছন থেকে আমাদের ওপর আক্রমণ করতে পারে। তোমার তীরন্দাজ বাহিনীকে এই অশ্বারোহী সৈন্যদের মোকাবেলায় সতর্ক এবং সশস্ত্র রাখবে। শত্রুপক্ষের পদাতিক বাহিনী নিয়ে আমাদের কোনো আশঙ্কা নেই। আল্লামা ওকিদি এবং ইবনে হিশাম সহ প্রায় সকল নির্ভরযোগ্য ঐতিহাসিক লেখেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্পষ্ট ভাষায় এই কথা বলেছিলেন যে আমাদের পশ্চাৎ একমাত্র তোমার সতর্কবার্তা এবং বিচক্ষণতার ফলে সংরক্ষিত থাকবে। তোমার সামান্য ত্রুটি কিংবা অসতর্কতা আমাদের বিরাট ক্ষতি এবং চরম অবমাননাকর পরাজয়ের দিকে ঠেলে দিতে পারে। আবদুল্লাহ, ভালো করে শোনো, শত্রুদের পলায়ন এবং আমাদের বিজয়ী হতে দেখলেও নিজ স্থান ত্যাগ করবে না। অনুরূপ আমাদের পরাজয়ের সম্মুখীন হতে দেখে তোমার বাহিনীর মাধ্যমে আমাদের সাহায্য করা জরুরি মনে হলেও নিজের স্থান ত্যাগ করবে না। পাহাড়ের এই উপরিভাগ যেন শত্রুপক্ষের নিয়ন্ত্রণে চলে না যায়, এটা তোমাদের দখলে। এখান থেকে নিচে যতদূর পর্যন্ত তীরন্দাজের তীর পৌঁছাতে পারে সবটাই থাকবে তোমাদের কর্তৃত্বে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের সৈন্যবিন্যাস গভীরভাবে পর্যবেক্ষণ করে এবং আবি সুফিয়ানকে বলে, আমার বিশ্বাস মুসলমানরা বিস্তীর্ণ ময়দানে লড়াই করবে না। আবু সুফিয়ানের ছিল সৈন্যাধিক্যের গর্ব, ফলে সে চাচ্ছিল যুদ্ধ বিস্তীর্ণ ময়দানে হোক, যাতে তার পদাতিক এবং অশ্বারোহী বিশাল বাহিনী মুসলমানদেরকে পদদলেই নিশ্চিহ্ন এবং নিষ্পেষিত করতে পারে। অপরদিকে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অভিজ্ঞ সমরকুশলী। তার পিতাই শৈশবকাল থেকে তাকে সমরবিদ্যায় পারদর্শী করে তুলেছিল। অতর্কিতে পশ্চাৎ কিংবা কোনো পার্শ্বভাগ আক্রমণ, গেরিলা পন্থায় হামলা, নেতৃত্বাধীন সৈন্যের বিন্যাস এবং তাদের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ, এসবই ছিল তার সমরবিদ্যার অন্তর্গত। তিনি স্বীয় অভিজ্ঞতার আলোকে মুসলিম বাহিনীর সৈন্যবিন্যস্ততা দেখেই অনুধাবন করেন যে মুসলমানরা রণাঙ্গনে পূর্ণ নৈপুণ্য প্রদর্শন করতে যাচ্ছে নিঃসন্দেহে। আবু সুফিয়ান তার বাহিনীকে মুসলিম বাহিনীর সামনাসামনি নিয়ে গিয়ে দাঁড় করায়। সে প্রথম অশ্বারোহী সৈন্যদেরকে মুসলমানদের দুপার্শ্ব হতে আক্রমণ করতে পাঠায়। এক পার্শ্ব আক্রমণের নেতৃত্বে ছিলেন হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর অপর পার্শ্বে আক্রমণের নেতৃত্বে থাকেন ইকরামা।
উভয়ের অধীনেই ছিল ১০০ অশ্বারোহী একটি বিশেষ বহর। সকল অশ্বারোহীর কমান্ডার ছিল আমর ইবনুল নাস। পদাতিক বাহিনীর সামনে থেকে ১০০ ধুরন্ধর তীরন্দাজ। তালহা বিন আবু তালহা কুরাইশ বাহিনীর পতাকা উড্ডীন রেখেছিল। তৎকালে রণাঙ্গনের পতাকাটা বিরাট গুরুত্ব ছিল। পতাকা ছিল প্রতিটি সৈন্যের প্রাণস্পন্দন। যতক্ষণ পতাকা পথ পথ করে উঠত ততক্ষণ সৈন্যরা জীবন বাজি রেখে যুদ্ধ চালিয়ে যেত। আর পতাকা ভূপাতিত হলে সৈন্যদের মনোবল ভেঙে যেত এবং বিদ্যুৎ গতিতে ভীতি সঞ্চারিত হতো এবং সৈন্যরা রণে ভঙ্গ দিত। কুরাইশদের পক্ষ থেকে যুদ্ধের সূচনা হয়। কাতার ডিঙ্গিয়ে আবু আমের নামক এক পাপাচারী মুজাহিদদের অদূরে এসে দাঁড়ায়। তার পিছনে কুরাইশ ভৃত্যদের একটি দলও ছিল। আবু আমের মূলত মদিনার অধিবাসী, আউস গোত্রের সর্দার ছিল সে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেলে সে শপথ করে যে কোনো মূল্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদেরকে মদিনা হতে বিতাড়িত করে তবেই ক্ষান্ত হবে। সে এক রূপসী সুন্দরী ইহুদি রমণীর প্রেমে দেওয়ানা ছিল। তদুপরি ইহুদির অর্থ সম্পদও তাকে এই ব্যাপারে উত্তেজিত করে তোলে। ইসলামের শত্রুতায় ইহুদিদের পদক্ষেপ ছিল অতি জঘন্য এবং মারাত্মক। অবশ্য বাহ্যিকভাবে তারা মুসলমানদের সাথে অনুগত এবং শান্তি চুক্তি করে রেখেছিল। আবু আমের ছিল এই ইহুদিবাদের হাতের কাঠের পুতুল। ইহুদিরা সুকৌশলে তাকে কুরাইশদের মিত্র হিসেবে প্রস্তুত করেছিল। মুজাহিদ বাহিনী কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধ করতে মদিনা থেকে যাত্রা শুরু করলে আবু আমের কুরাইশদের কাছে চলে যায়। তারা আউস গোত্রের অনেকেই ইতিমধ্যে ইসলাম গ্রহণ করে। মুসলিম বাহিনীর হয়ে যুদ্ধ করতে তারাও কাতারবন্দী হয়ে দাঁড়িয়েছিল। আবু আমের মুসলিম বাহিনীর মধ্যে তার গোত্রের লোকদের কাছে গিয়ে উচ্চকিত আওয়াজে তাদের দৃষ্টি আকর্ষণ করে। আউস গোত্রের আত্মমর্যাদাবোধ সম্পন্ন বীর বাহাদুরগণ, আবু আমের বলে, নিঃসন্দেহে আমার পরিচয় তোমরা ভালো করেই জানো। আমার কথা মন দিয়ে শ্রবণ করো। এবং তার কথা পূর্ণ না হতেই মুজাহিদ বাহিনীর মধ্যে থেকে আউস গোত্রের এক বীর মুজাহিদ এই বলে গর্জে ওঠে যে, পাপিষ্ঠ নরাধম, চুপ কর, তোর নাম আমাদেরকে থুপদানিতে পরিণত করেছে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃষ্টিতে ভেসে ওঠে এক দৃশ্য। আবু আমের এর সাথে তার গমনকারী গোলামদের প্রতি বৃষ্টির মতো পাথর বর্ষিত হওয়ার কথা তার আবার মনে পড়ে। ঐতিহাসিকদের অভিমত, মুসলিম বাহিনী হতে আউস গোত্রের লোকেরাই এই পাথর বর্ষণ করে। পাথরের আঘাতের মুখে টিকতে না পেরে আবু আমের এবং তার সাথে গোলামরা দ্রুত স্থান ত্যাগ করতে বাধ্য হয়। ইহুদিরা উত্তেজনার সময় পার করছিল। যুদ্ধের গতি এবং ফলাফল জানতে তারা ছিল অত্যন্ত অধীর। আবু আমের যে ইহুদি রমণীর রূপে জাদুতে বন্দী ছিল, সে আবু আমেরের মাধ্যমে তার মিশন সফল হওয়ার সংবাদ শুনতে ভীষণ উদগ্রীব ছিল। তার রূপ যৌবনের জাদু মুসলমানরা অনেক পূর্বেই প্রস্তর বর্ষণ করে ব্যর্থ করে দিয়েছে। তার অপেক্ষা অর্থহীন। আবু আমের এই ঘটনার পূর্বে কুরাইশদের সাথে আগত মহিলারা সুমধুর কণ্ঠে গান পরিবেশন করে। বদরে নিহতদের বীরত্ব আর ত্যাগের বর্ণনায় ভরপুর ছিল গানের কবিতাগুলো।
নর্তকীরা এমন স্পিরিট আর এমন ভঙ্গিতে নিহতদের বিবরণ তুলে ধরে যার প্রতিটি কথায় শ্রোতাদের রক্তে আগুন এবং লোমকূপ জাগিয়ে তোলার জন্য যথেষ্ট ছিল। তাদের কেউ কেউ জ্বালাময়ী ভাষণের মাধ্যমেও কুরাইশদের বীরত্বের বিস্ফোরণ আর রক্তে তোলপাড় সৃষ্টি করেছিল। নর্তকীদের পর্দার অন্তরালে চলে যাবার নির্দেশ আসে। মঞ্চে আবির্ভূত হয় আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, চমৎকার ঘোড়ায় আরোহিতা, কণ্ঠে আকর্ষণীয় সঙ্গীত। তার কণ্ঠ যেমন ছিল উচ্চকিত, তেমনি স্বরের মাধ্যমেও ছিল বেশ মাদকতা। ঐতিহাসিকগণ তার গানের কলিগুলো লিপিবদ্ধ না করলেও সবাই এটা বর্ণনা করেন যে তার সঙ্গীত ছিল অশ্লীলতায় ভরপুর। নারী পুরুষের গোপন তত্ত্বের বিবরণ ছিল তার সঙ্গীতে। ইতিহাসে তার গানের কলির মধ্যে আবুদ্দার নামক এক ব্যক্তির উল্লেখ পাওয়া যায়। এর দ্বারা উদ্দেশ্য বনু আবুদ্দার গোত্র। এই গোত্রটি কুরাইশ বংশের একটি সম্ভ্রান্ত গোত্র হিসেবে বিবেচিত ছিল। বনু উমাইয়া এই গোত্রেরই একটি শাখা বিশেষ। হিন্দা সুরের মূর্ছনায় গেয়েই যাচ্ছিল। সঙ্গীত পরিবেশন সমাপ্ত হলে আবু আমের আউস গোত্রকে বিভ্রান্ত করতে যায়, কিন্তু আউস গোত্র তীরের মাধ্যমে তাকে জবাব দিল। সে চরম ব্যর্থ হয়ে ফিরে আসে। সে ফিরে আসতেই কুরাইশরা মুজাহিদদের প্রতি তার তীর নিক্ষেপ করতে শুরু করে। মুজাহিদরাও তীরের জবাবে তীরের মাধ্যমে দিতে থাকে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে প্রান্তভাগে অবস্থান করছিলেন, ওই প্রান্তের মুসলিম বাহিনীর ওপর আক্রমণ করতে তিনি অধীনস্থ ১০০ অশ্বারোহী নিয়ে দ্রুত গতিতে অগ্রসর হন। পাহাড়ের উপরিভাগে মুসলিম তীরন্দাজ বাহিনীর গোপন অবস্থানের কথা তার জানা ছিল না। পূর্ণ উদ্যমে অগ্রসর হচ্ছিল তার বাহিনী। সুড়ঙ্গ ছিল সংকীর্ণ, একত্রে এ পথ অতিক্রম করা সম্ভব ছিল না। ফলে বাধ্য হয়ে অশ্বারোহীদেরকে লাইন বেঁধে এক একজন করে পথ চলতে হয়। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ভেবেচিন্তেই তার অধীনস্থ বাহিনীকে এই প্রান্তভাগে নিয়ে এসেছিলেন। পিতার প্রশিক্ষণ এবং নিজ প্রজ্ঞার আলোকে তার পরিকল্পনা ছিল পার্শ্বদেশ হতে আক্রমণ করে তিনি মুসলমানদের পিছু হটতে বাধ্য করবেন। যদি তাদের দৃঢ়তায় চির ধরানো যায় এবং বিক্ষিপ্ত হয়ে পড়ে, তবে সহজেই তারা কুরাইশ বাহিনীর অশ্বের পদতলে পিষ্ট হতে থাকবে। কিন্তু তার সকল পরিকল্পনা ভঙ্গুল এবং আশা দুরাশায় পরিণত হয় যখন এই অশ্বারোহী দল মুসলিম বাহিনীর অদূরে থাকতেই মাথার ওপর দিয়ে তীরের ঝাঁক উড়ে এসে প্রথম অশ্বারোহীকে চালনিতে পরিণত করে। এক একজন অশ্বারোহী কয়েকটি তীরের আঘাতে ভূতলে লুটিয়ে পড়ে। সে সমস্ত অশ্বতীরের আঘাতে আহত হয়ে সেগুলো খালিদ বাহিনীর মাঝে কেয়ামতের বিভীষিকা এবং প্রলয় সৃষ্টি করে চলে যায়। ফলে পেছনের আরোহীরা অশ্ব ঘুরিয়ে পিছু হটতে বাধ্য হয়। এদিকে কুরাইশ রমণীরা মিউজিক বাজিয়ে আবার ওই গান সম্মিলিত কণ্ঠে গাইতে থাকে, যা ইতিপূর্বে হিন্দা একাই গেয়েছিলেন।
ঐতিহাসিক ঔকিদি লেখেন, তৎকালীন আরবের যুদ্ধরীতি অনুযায়ী এবার মল্লযুদ্ধের পাল্লা আসে। কুরাইশ বাহিনীর পতাকাধারী তালহা বিন আবু তালহা সর্বাগ্রে ময়দানে এসে মুজাহিদ বাহিনীর প্রতি হুঙ্কার ছুড়ে প্রতিপক্ষকে আহ্বান করে, প্রস্তুত হ দিনের দুশ্মন। দমকা হাওয়ার মতো উড়ে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তোর মোকাবেলা করতে প্রস্তুত। তালহা এক হাতে পতাকা আঁকড়ে ধরেছিল, অপর হাতে তলোয়ার মাথার উপর ঘুরাতে ঘুরাতে একসময় প্রচণ্ড বেগে আক্রমণ করে, কিন্তু আঘাত শূন্যে মিলিয়ে যায়। সাথে সাথে নিজের ওপর নিজের নিয়ন্ত্রণ তার শিথিল হয়ে পড়ে। দ্রুত সে নিজেকে সামাল দিতে সচেষ্ট হয়, কিন্তু তাকে সামলানোর সুযোগ না দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তরবারি এমন প্রচণ্ড আঘাত হানে যে প্রথমে তার পতাকা ছিটকে গিয়ে পড়ে, অতঃপর সে নিজেও ভূপাতিত হয়। পতাকা পড়ে যেতেই কুরাইশ বাহিনীর এক ব্যক্তি দৌড়ে এসে পতাকা তুলে নিয়ে চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে ধরাশায়ী করতে পারতেন, কিন্তু এটা মল্লযুদ্ধের নীতি বহির্ভূত হওয়ায় তাকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেন। তালহাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। তারই গোত্রের আর এক ব্যক্তি ময়দানে আসে। আমি প্রতিশোধ নিতে অঙ্গীকারবদ্ধ। সে হুঙ্কার ছাড়তে ছাড়তে আসে, আলী সামনে আসো, আমার তলোয়ারের ধার দেখো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে তার মোকাবেলার জন্য প্রস্তুত হন। উভয়েই একে অপরের চোখ রেখে ময়দানে ঘুরতে থাকে। অতঃপর তলোয়ারের তলোয়ারে তার ঢালে ঢালে তীব্র যুদ্ধ হয়। আঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ঢাল তলোয়ারের খেলা চলতে থাকে। শ্বাসরুদ্ধকর অবস্থা। সকলের বিস্ফোরিত নেত্র নিবদ্ধ দু মল্লযোদ্ধার প্রতি। রেজাল্ট আউট হতে বেশি সময় লাগে না। এক সময় সকলেই দেখল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তলোয়ারে রক্তরাঙা, টপ টপ করে তার তলোয়ার হতে রুধির ঝরছে জমিন বক্ষে, আর তার প্রতিপক্ষ মাটিতে লুটিয়ে ছটফট করছে। এরপর কুরাইশদের পক্ষ থেকে পালাক্রমে এক একজন আসতে থাকে আর মুজাহিদদের হাতে নিহত হতে থাকে। কুরাইশদের সেনাপ্রধান আবু সুফিয়ান তার পক্ষের বীরদের এভাবে কলাগাছের মতো আছড়ে পড়তে দেখে রাগে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সমররীতি অনুযায়ী মল্লযুদ্ধে নামাটা তার জন্য ছিল সম্পূর্ণ আত্মঘাতমূলক সিদ্ধান্ত, কারণ সে কমান্ডার। তার নিহত হওয়ার ফলে সৈন্যদের মধ্যে চরম বিশৃঙ্খলা আর ভীতি ছড়িয়ে পড়ার সমূহ সম্ভাবনা ছিল। তারপরেও সে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। এতক্ষণ সে ঘোড়ায় বসে যুদ্ধের দৃশ্য অবলোকন করছিল। আচমকা সবাইকে তাক লাগিয়ে ঘোড়ায় পদাঘাত করে তর্জন আর গর্জন করতে করতে নিজেই মল্লযোদ্ধা রূপে ময়দানে আবির্ভূত হন। তার স্ত্রী হিন্দা তাকে দেখে উষ্ট্রে আরোহণ করে সামনে আসে এবং কণ্ঠে পুনরায় ওই গানের জোর ঝঙ্কার তোলে, যার একটি কলি ছিল, তোমরা কাপুরুষ হয়ে ফিরলে আমাদের শরীরেও ঘ্রাণও পাবে না। আবু সুফিয়ান অশ্বারোহী, প্রতিপক্ষ মুসলমান পদাতিক। ইতিহাসে এ মর্দে মুজাহিদ হানজালা বিন আবু আমর নামে পরিচিত। আবু সুফিয়ানের হাতে প্রলম্বিত বর্ষা। অশ্বারোহী বর্ষার আঘাত থেকে তলোয়ারধারী পদাতিক বেঁচে যাবে এ ধারণা কারোই ছিল না।
আবু সুফিয়ানের ঘোড়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে তীর বেগে ছুটে আসে। এই ছুটন্ত অবস্থায় আবু সুফিয়ান বর্ষা উঁচু করে লক্ষ্যপানে ছুড়ে মারে, কিন্তু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত স্বাচ্ছন্দ্যে তার মোকাবেলা করেন। তিনি একদিকে সরে গিয়ে আঘাতে ব্যর্থ করে দেন। এভাবে উপর্যুপরি তিনবার আক্রমণ এবং তার ব্যর্থতার পালা চলে। তৃতীয়বার আবু সুফিয়ানের ঘোড়া সম্মুখ পানে এগিয়ে গেলে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিছু নেন। ঘোড়া কিছুদূর গিয়ে যখন আবার পশ্চাতে মোড় নেয়, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ঠিক ওই মুহূর্তে সেখানে গিয়ে পৌঁছান। আবু সুফিয়ান ঘোড়ার সন্নিকটে তার অবস্থানের বিষয় টের পায় না। ইতিমধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার সামনের পা লক্ষ্য করে এমন আঘাত হানে যে ঘোড়ার সঙ্গে সঙ্গে ভূপাতিত হয় এবং আবু সুফিয়ানও আরেকদিকে ছিটকে পড়ে। পতিত আবু সুফিয়ানের প্রতি হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আক্রমণোদ্যত হলে আবু সুফিয়ান ঘোড়াকে ঢাল করে গড়িয়ে গড়িয়ে দ্রুত চক্কর কেটে আত্মরক্ষার জন্য প্রাণপণ চেষ্টা করে। সে এভাবে নিজেকে বিপদের মুখে দেখে সাহায্যের জন্য এবং বিপদ থেকে উদ্ধার করতে কুরাইশদের প্রতি আহ্বান করতে থাকে। এক পদাতিক কুরাইশ দৌড়ায় আসে। মুসলমানরা ধারণা করে যে এই ব্যক্তি আবু সুফিয়ানকে উদ্ধারের জন্যই শুধু এসেছে, কিন্তু নরাধম যুদ্ধরীতি ভঙ্গ করে পশ্চাৎ হতে আঘাত করে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেয়। ইত্যবসরে সুযোগ পেয়ে আবু সুফিয়ান দৌড়ে সৈন্যদের মাঝে গিয়ে আশ্রয় নেয়। সর্বশেষ মল্লযোদ্ধা হিসেবে কুরাইশদের পক্ষ হতে আসে আব্দুর রহমান বিন আবু বকর। ঐতিহাসিক ওকিদি এই ঘটনার বিবরণ এভাবেই দিয়েছেন যে আব্দুর রহমান হুঙ্কার দিয়ে ময়দানে এলে তারই পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্রের মোকাবেলার জন্য এগিয়ে আসেন। সামনে আয় মুসলিম পিতা কাফের পুত্র। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের মতো হুঙ্কার দিয়ে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা পুত্রকে সামনাসামনি হতে দেখে ছুটে এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গতিরোধ করেন। তরবারি কোষবদ্ধ করো আবু বকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন এবং তাকে নিয়ে পেছনে চলে যান। সেদিনের যুদ্ধের আওয়াজ হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে বাজছিল। রণাঙ্গনের বিভিন্ন খণ্ডচিত্র তার চোখের স্ক্রিন সংরক্ষণ করে যাচ্ছিল। এক একটি পলক তার সামনে এক একটি দৃশ্যের অবতারণা করছিল। মল্লযুদ্ধ শেষ হতেই কুরাইশ বাহিনী মুজাহিদদের ওপর একযোগে ঝাঁপিয়ে পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে পশ্চাতে রেখে অবস্থান এবং সৈন্যবিন্যাস করেছিলেন বিধায় পশ্চাৎ আক্রমণের কোনো সম্ভাবনা ছিল না। এটা ছিল এক বিরাট রক্তক্ষয়ী সংঘর্ষ। সংখ্যায় মুসলমানরা কম থাকলেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উৎসাহ উদ্দীপনা এবং অস্ত্র পরিচালনার নৈপুণ্যতা দ্বারা এই ঘাটতি পূরণ করে দিয়েছিলেন। কুরাইশদের সংখ্যা 3 গুণ না হলে তারা মুজাহিদ বাহিনীর সামনে দাঁড়াতেই পারত না। সৈন্যাধিক্যের বলে তারা লড়ে যাচ্ছিল মাত্র।
হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃষ্টি সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নিবদ্ধ ছিল। তিনি এক পার্শ্ববাহিনীতে অবস্থান করছিলেন। তার একান্ত আশা ছিল এই বাহিনীর প্রতি আক্রমণ করার। তিনি অধীনস্থ অশ্বারোহী দলকে সংকীর্ণ রাস্তায় অতিক্রম করে দ্রুত এগিয়ে যাওয়ার এবং মুসলমানদের প্রতি একযোগে অতর্কিত আক্রমণের নির্দেশ দেন। কিন্তু তার ইচ্ছায় বাদ সাধে হযরত আবদুল্লাহ বিন জুবাইর চৌকস তীরন্দাজ বাহিনী। তীরন্দাজ মুজাহিদরা খালেদ বাহিনীকে শোচনীয়ভাবে পশ্চাৎ প্রসারণে বাধ্য করে। এখানে তার অনেক অশ্ব এবং সৈন্য খোয়া যায়। বিপুল জানমালের ক্ষয়ক্ষতি স্বীকার করে পিছু হটার সময় তাদের সাথে ছিল কয়েকটি ঘোড়া এবং আহত সৈন্যের দীর্ঘ এক লাইন। নিহত সৈন্য আর ঘোড়া সেখানেই পড়ে থাকে। যুদ্ধ ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। উভয় পক্ষ জীবন বাজি রেখে সমরশক্তি প্রদর্শনে লিপ্ত। সবাই যুদ্ধে ব্যস্ত, কিন্তু এক ব্যক্তি ছিল এর ব্যতিক্রম। সে যুদ্ধ করছিল না। সে একটি বর্ষা হাতে রণাঙ্গনে চক্কর দিচ্ছিল, যেন কাউকে খুঁজছে। এই লোকটির নাম ওয়াহশী বিন হারব। সে নিয়মিত যুদ্ধ এড়িয়ে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে ফিরছিল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ তার প্রধান টার্গেট। কৌশলে তাকে হত্যা করতে চাই সে। তাকে হত্যা করতে পারলে ডাবল পুরস্কার তার জন্য অপেক্ষমান। প্রথমত দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তিলাভ, দ্বিতীয়ত আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার শরীরের সকল অলঙ্কারের মালিকানা। একসময় সে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেখা পায়। তিনি শিবা বিন আব্দুল উজ্জার প্রতি অগ্রসর হচ্ছিলেন। তৎকালীন আরব সমাজের মহিলারা খতনা করত। ঐতিহাসিক ইবনে হিশামের বর্ণনা মতে ইসলামের আবির্ভাবের পূর্বেও আরবের খতনার প্রচলন ছিল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শিবার প্রতি চড়াও হন, তার মাতা খতনা করত। খতনাকারিণীর পুত্র হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার দিয়ে বলেন, এদিকে আয় এবং শেষবারের মতো আমাকে দেখে নে। শিবা বিন আব্দুল উজ্জা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে অগ্রসর হয়। ক্রোধে তার চেহারা সম্পূর্ণ লাল হয়ে উঠেছিল। তরবারির চালনায় ভীষণ পটু ছিল সে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার থেকে কোনো অংশে কম ছিলেন না। পরস্পর মুখোমুখি হয় এবং আঘাত পাল্টা আঘাত চলতে থাকে। ঢাল উভয়ের হামলায় ব্যর্থ করে দিচ্ছিল। শিবা পার্শ্ব পরিবর্তন করে কৌশলী হামলা চালায়, কিন্তু ঢাল তলোয়ারের মাঝপথে এসে অন্তরায় হয়ে দাঁড়ায়। এই সময় ওয়াহশী অতি সন্তর্পণে গুড়ি মেরে মেরে আসে। উঁচু নিচু টিলা তাকে লুকিয়ে রাখে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃষ্টিশক্তি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃষ্টি ছিল শত্রুর প্রতি নিবদ্ধ। শিবা ছাড়া আর কেউ তার নজরে আসে না। ওয়াহশী নিজেকে আড়াল করে একসময় নিকটে পৌঁছে যায়। নিশানায় বর্ষা নিক্ষেপ ছিল সে অদ্বিতীয়। সে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে পৌঁছে যায়। সেখান থেকে তার নিক্ষিপ্ত বর্ষা লক্ষ্যভ্রষ্ট হওয়ার বিন্দুমাত্র সন্দেহ ছিল না। এবার আস্তে আস্তে উঠে দাঁড়ায়, বর্ষা হাতে তুলে প্রয়োজনীয় পজিশন নেয়, মোক্ষম সময়ের জন্য অপেক্ষা করতে থাকে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গুপ্ত হত্যার প্রস্তুতি যখন চূড়ান্ত, অস্ত্র নিক্ষেপ বাকি মাত্র, তখন তিনি আক্রমণের পর আক্রমণ করে শিবাকে প্রায় কোণঠাসা করে ফেলেছিলেন। একসময় তিনি প্রচণ্ড বেগে তরবারি চালালে তরবারি সরাসরি শিবার পেটে গিয়ে আঘাত হানে।
তিনি তরবারি এমনভাবে টেনে বের করেন যে এতে তার পেট আরও ফেড়ে যায়। শিবা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের ওপরে সে হুমড়ি খেয়ে পড়ে। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে সামলে নিতে তৎপর। এরই মধ্যে ওয়াহশী পূর্ণ শক্তিতে বর্ষা ছুড়ে মারে। ব্যবধান একেবারেই কম ছিল। বর্ষা পেটের এত গভীরে ঢুকে যায় যে তার সোচালো মাথা পৃষ্ঠদেশ ভেদ করে যায়। অতর্কিত এই মারাত্মক আক্রমণে তিনি সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েননি। এদিক ওদিক নজর ঘুরিয়ে হন্তাকে আবিষ্কার করতে চেষ্টা করেন। নজর ঘুরাতেই ওয়াহশী দেখতে পান পেটের বর্ষা নিয়েই তিনি তার দিকে ছুটে যান। ওয়াহশী নিজ স্থানে দাঁড়িয়ে থাকে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি দূরে যেতে পারেন না, 4-5 কদম আগে বেড়েই জমিনে লুটিয়ে পড়েন। ওয়াহশী দূরে দাঁড়িয়ে তার শরীরের নড়াচড়া দেখতে পান। দেহ নিথর হয়ে গেলে ওয়াহশী তার মৃতদেহের কাছে আসে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। ওয়াহশী তার শরীর থেকে বর্ষা বের করে চলে যায়। সে ফিরে গিয়ে হিন্দা এবং তার মনিব জুবাইর বিন মুতইমকে খুঁজতে থাকে।